আশরাফ ভাই, সামনে এগুলা কি ভাই?
ভাই এগুলো ইজি বাইক, অটো, বোরাক গাড়ির লিথিয়াম ব্যাটারি।
Lithium battery.
জি ভাই,
গাড়িতে তো ব্যাটারি লাগে পাঁচটা, আপনি বড় বড় দেখি একটা।
জি ভাই, এই যে পানির ব্যাটারি পাঁচটা, আর এই পাঁচটা ব্যাটারির সমানই হচ্ছে একটা লিথিয়াম ব্যাটারি।
আচ্ছা, কি বলেন ভাই, পাঁচজন মানুষের সমান কি একজন হয়?
হয় ভাই, ব্যাটারি হয়।
তাই নাকি?
জি ভাই,
তো পাঁচজনের সমান কি এটা সার্ভিস দিবে?
তার সাথে বেশি দেবে ভাই, তার চাইতে বেশি দেবে।
বেশি দিবে? বলেন কি ভাই?
পাঁচ ব্যাটারি হচ্ছে ষাট ভোল্ট, আর আমার ব্যাটারি হচ্ছে চৌষট্টি ভোল্ট, লিথিয়াম ব্যাটারি চৌষট্টি ভোল্ট।
আচ্ছা, চৌষট্টি বল। আচ্ছা, এটার কি কি সুবিধা আছে একটু বলেন তো দেখি।
এটাতে পানি দিতে হয় না, অ্যাসিড দিতে হয় না, গাড়ির বডি চ্যাসিস নষ্ট হয় না, কাপড় চোপড় নষ্ট হয় না, অ্যাসিডের জন্য লাগে না।
আচ্ছা, মানে অ্যাসিডের কারণে এটা কি অ্যাসিড লাগে না?
বিদ্যুৎ বিল পঞ্চাশ পার্সেন্ট সেভ।
পঞ্চাশ পার্সেন্ট সেভ।
মোবাইলের অ্যাপসের মাধ্যমে ব্যাটারি নিয়ন্ত্রণ করা যায়।
আচ্ছা, এটা কি?
Digital display free.
আচ্ছা, এই ডিসপ্লে তো দেখা যাবে, আবার মোবাইলও দেখা যাবে।
জি, মোবাইলের চার্জার ফ্রি, গ্যারান্টি দুই বছর, ওয়ারেন্টি তিন বছর, পাঁচ বছরের সেফটি,
চার্জারটা কি ফ্রি থাকবে? বলেন কি, পাঁচ বছরের সেফটি? তাহলে মানে পাঁচ বছরের টেনশন নাই।
কোনো টেনশন নাই,
পানির ব্যাটারি তো ছয় মাস সাত মাসের বেশি বলে টিকে না।
ঠিক না?
আচ্ছা, তাহলে এগুলো পাঁচ বছর নিশ্চিত।
জি
আচ্ছা, পাঁচ বছর তো সার্ভিস পাচ্ছেই।
জি,
আচ্ছা আচ্ছা, আর কি কি সুবিধা আছে ভাই?
এ মোটামুটি এই সুবিধা। কিনিয়ার এক লাখ পঁচিশ, ডিজেল এক লাখ বিশ, ডয়ডো ভাইরাল ব্যাটারি এক লাখ পঁচিশ, গ্রিন পাওয়ার বিশ্বখ্যাত সিএটেল সেল দিয়ে তৈরি এক লাখ বিশ, সাথে এই যে ভাইরাল চার্জার ফ্রি।
কিনিয়ার এক লাখ পঁচিশ, এক লাখ বিশ, ডয়েডো ভাইরাল ব্যাটারি এক লাখ পঁচিশ, গ্রিন পাওয়ার আচ্ছা এক লাখ বিশ। ওরে ভাই, চার্জারটা কিন্তু অস্থির ভাই, অস্থির। আচ্ছা, প্রত্যেকটা ব্যাটারিতে তো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে,
প্রত্যেকটা ব্যাটারিতে দুই বছরের গ্যারান্টি, তিন বছরের ওয়ারেন্টি।
তিন বছরের ওয়ারেন্টি।
জি, স্বপ্ন মটরস আশুলিয়া ঢাকা।
কোথায় আসতে হবে?
যারা গাড়ি কিনতে চান চার চাকা, তারা এখানে গাড়ি পাবেন।
গাড়িও আছে আপনাদের?
এই যে গাড়ি।
আচ্ছা আচ্ছা।